নোয়াখালীর পৌরসভা ও অশ্বদিয়া ইউনিয়নের রাস্তাগুলোর বেহাল দশা। খানাখন্দে আর ভাঙাচোরা রাস্তার চলাচলে ভোগান্তির শিকার হচ্ছেন হাজার হাজার মানুষ। বলছি নোয়াখালী পৌরসভার হরিনারায়ণপুর ব্রিজের উত্তর ও দক্ষিণ দিকের পূর্ব মহুদুরি গ্রাম হয়ে পাথরঘাটা ব্রিজ পথের 2.5 কিলোমিটার রাস্তার কথা। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ 30 বছর আগে পরাণবাবু রাস্তাটি নির্মাণ করেন। 3 যুগ পার হলেও আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি 2.5 কিলোমিটার এই রাস্তায়। খানাখন্দে আর কাদামাটির যেন শেষ নেই। বর্ষার মৌসুমে অযোগ্য হয়ে যায় রাস্তার চলাচল। হরহামেশাই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। ফলে রাস্তায় নামলেই পোহাতে হয় চরম দুর্ভোগ। কষ্টের যেন শেষ নেই জনসাধারণের। রাস্তাঘাটের উন্নয়ন না হওয়ায় পূর্ব মহুদুরি গ্রামে নেই কোনো মসজিদ কিংবা স্কুল মাদ্রাসা। ফলে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন হাজার হাজার ছেলে মেয়ে। স্থানীয়দের দাবি, দিন যতই যাচ্ছে ততই বাড়ছে রাস্তার খানাখন্দের পরিমাণ। সংস্কারহীন ভাঙাচোরা রাস্তায় প্রতিদিন যানমালের ক্ষয়ক্ষতি বাড়ছে। যান চলাচলের অভাবে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হাজার হাজার মানুষ। ভালো কোনো পরিবারে বিয়ে করাতে পারছেন না ছেলে মেয়েদের। এলাকাবাসীর দাবি, রাস্তাটি পাকাকরণ করা হলে স্বস্তি পাবে আশেপাশের দু চারটি গ্রামের মানুষ।
এই রাস্তাটা আসলে আপনার দেখা যাইতেছে আইপুরের শেষ বর্ডার, অর্থাৎ পশ্চিম পাশে, আর পৌরসভার হলো পূর্ব পাশ। পৌরসভার পূর্ব পাশ, পৌরসভা অন্তর্ভুক্ত যে হোল্ডিং নাম্বার সবার বাসা বাসা আছে এবং পৌরসভার এখানে পরপট্টি লাইন আছে, কিন্তু পৌরসভার প্রত্যেকটা খামে বাতিগুলো জ্বলতেছে। কিন্তু বিষয় হচ্ছে আপনার যখন রিপেয়ারিং এর কথা আসে, যেমন আমি গত 4 বছর আগে এলাকার লোকজন নিয়ে পৌরসভা মেয়র বরাবর গিয়েছিলাম। যাওয়ার পরে দেখা গেছে ওনারা একটা প্রতিশ্রুতি দিছে কাজ হবে, আসলে হয় নাই। এরপরে পর্যায়ক্রমে প্রতি বছর আমি নিজ থেকে বা এলাকার সামান্য কিছু মানুষ শরিক হয়ে দেখা গেছে 15-20 হাজার টাকার এখানে রিপেয়ারিং এর কাজ করাইছি। এখন তো সবাই সবসময় সম্ভব না। যেমন এই যে গতকালকা প্রায় 4-5 হাজার টাকা খরচ করছি কোন রকম মানুষ হাঁটি যাওয়ার জন্য। এখন হাঁটি যাওয়ার জন্য খরচ করছি, এটা তো ব্যয়বহুল কাজ। এগুলো আসলে বাজেট হয় কি পৌরসভা খাইতেছে নাকি ইউনিয়ন। যেমন ইয়েস মেম্বারের কাছেও আমরা এলাকার লোকজন অভিযোগ জানাইছি, অর্থাৎ মেম্বারের আওতা হলে মেম্বার কাজ করো। এখন মেম্বার বলছে কয় এটা আমার না, পৌরসভার। পৌরসভা বলতেছে এটা ইউনিয়নের। রুগী যেতে পারতেছে না, স্কুলের ফলাফল যেতে পারতেছে না, একজন ডেলিভারি রুগী যেতে পারতেছে না। একটা মানুষ যদি মারা যায়, একটা কথা হচ্ছে ডার বর্ষা লাগিয়ে থাকলে ওই মানুষগুলো নৌকা দিয়ে আনি তার মাটি দিতে হয়। এমন এক মানে অবস্থায় মানুষ জীবনযাপন বসবাস করতে পারতেছে। আমরা চাইতেছি অন্তত রাস্তাটা যদি, যেহেতু দেশের সরকার এখন নাই, এটা কার আন্ডারে, কি ডিসি নাকি এসপি বা কার আন্ডারে হোক, ওনারা এই রাস্তাটা অন্তত রিপেয়ারিংটা করে দিল, যাতে মানুষ অন্তত চলাচল করতে পারে, অন্তত এক বস্তা চাইল নিয়ে বাজার সামনে পর্যন্ত যাতে আসতে পারে, বাজার নিয়ে আসতে পারে।
আমাদের রাস্তাটা আর আমাদের ব্রিজটা খুব এক দ্রুতভাবে করে দেওয়া দরকার, কারণ অনেকটা একটা রুগী, অসুস্থ রুগী, একটা প্রেগনেন্ট রুগীকে আমরা নিতে খুব কষ্ট হয় হসপিটালে, কারণ ওনাকে হসপিটালে নিব কিভাবে, যে রাস্তা, যে পোল।
আঙ্গো তো সর্বদিকে সমস্যা এবং একজন ডাক্তার আইতে না, কোনো লোক রুগী একটা কোনো হাসপাতালে নিবার মতো কোনো ক্যাপাসিটি নেই, কোনো ছেলেপেলে লেখাপড়া করার মতন কোনো ক্যাপাসিটি নেই, যাবার মতন কোনো ক্যাপাসিটি নেই। রাস্তাঘাট আঙ্গো ঠিক হইলে আঙ্গো সব ঠিক।
ছেলেমেয়েরা স্কুলে যাইতারে না, পড়ালেখা করিবার যাইতারে না। একজন রুগী আমরা এই নিতে পারি না।
আসলে আমরা দীর্ঘ অনেক বছর অনেক ধরনের সমস্যা হইতেছে, যেমন একটা লোক যদি অসুস্থ হয়ে যায় তো ডাক্তার আসতে পারে না এই রাস্তার এই খারাপ অবস্থার কারণে, আমরা কোনো রুগী নিতে পারি না, মানে আমাদের অনেক রকমের সমস্যা হইতেছে। এরপরে কেউ স্কুলে যেতে পারে না, রাস্তার এমন খারাপ অবস্থা হয় যে আমরা অসুস্থ হয়ে যাবো, ইমার্জেন্সি একটা রুগী, তারে যেন আমরা হাসপাতাল নিবো, এরকম কোনো আমাদের অবস্থা নাই। এবং কি ছেলেমেয়েরা স্কুল পর্যন্ত যাইতে পারে না, এবং কি অনেক ধরনের সমস্যা আমরা পড়ি, আমাদের কোনো মালামাল আনতে পারি না কোনো কিছু। এখন আমরা চাচ্ছি আমাদের এই রাস্তাটা হোক, নতুন করে তৈরি হোক, বেড়েছে। আমাদের দীর্ঘ অনেকজন আমাদেরকে আশ্বাস দেয় কিন্তু কাজ করে না। হ্যাঁ, এবং কি গত মেয়র পর্যন্ত, কাউন্সিলর পর্যন্ত আমরা জানাইছি, ওনারা আশ্বাস দেয় কিন্তু কাজ করে না। আমরা চাই আমাদের এই রাস্তাটা একটা কাজ করুক।
আমাদের এখানে কোনো একটা স্কুল নেই, মাদ্রাসা নাই, বুঝছেন? ওই রাস্তা দিয়ে আমাদের লোকজন আপ ডাউন করতো, যাইতো, যাতায়াত করতো, পানি বৃত্তি দিয়ে বাচ্চাগুলো আমরা কোলে করেই হার করতো।
দীর্ঘদিন প্রায় 2 বছর প্লাস ব্রিজটা এভাবে আছে। ব্রিজটা কিন্তু হয়েছে আপনার 2000 সালে, হ্যাঁ। তারপর থেকে আপনার অ্যাম্বুলেন্স বলেন, সিএনজি বলেন, একটা রুগী, একটা ইমার্জেন্সি রুগী কিন্তু নিয়ে খুব কষ্ট করে এখানে। কোন সময় যে মানুষের দুর্ঘটনা ঘটে, এটা কে দায়ভার কে নিবে?
এই যে মাইয়া সাইয়া কোনো বড়লোক জায়গা বিয়ে দেওয়া যায় না। মানুষ আইয়ে বড়লোক আইলে আর রাস্তাঘাটের দিকে রে না, পরিবেশের দিকে রে না, চলে যায়। এই রাস্তাটা যদি হয় খুব খুশি হমু, ভালো হবো।
বালা বালা জায়গা আইয়ে ছেলেরে বিয়া করাইতাম হারি না, কয় রাস্তা নাই, ঘাট নাই। এখানে কেন যে আমরা সম্বন্ধ করুম? আমরা এই রাস্তার লাই আমরা হোলাইন ছেলে মেয়ে হওয়ার লেখা করাইতাম হারি না। পানির বর্ষাকালে মাজা, এক মাজা পানি দি হোলাইন দিয়ে তো হোলাইন ডুবি যায়, তারপরে বই হুসনুক সব ভিজি যায়।
আপনারা সবাই কি চান? ছেলে মেয়েরা তাদের মাদ্রাসা চলাচলের সমস্যা হচ্ছে এবং ওই এলাকার মানুষ বর্ষাকালে তাদের চলাচলের অনেক সমস্যা হয়। এই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত কোনো সংস্কার করা হয় না। রাস্তার চতুর্দিকে বিভিন্ন রাস্তাগুলো যদিও পাকাকরণ করা হয়েছে, কিন্তু এই রাস্তা বেহাল তবিয়তে পড়ে আছে। এই রাস্তার কোনো দেখভাল করার মতো কোনো জনপ্রতিনিধি কিংবা সরকারের কোনো নজরে পড়ে না। বিভিন্ন ছোটোখাটো রাস্তাগুলো কিন্তু যদিও পাকাকরণ করা হয়, কিন্তু এই রাস্তাটি একেবারে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে। এলাকার মানুষের দাবি, যদি এই রাস্তাটি দ্রুত যদি সংস্কার করা হয়, তাহলে মানুষের চলাচলে অন্তত সমস্যাটা দূর হবে। জুরাইদ কামাল, News plus television, Noakhali.